নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি আদ্যাপীঠ। আদ্যাপীঠ যেতে গেলে দক্ষিণেশ্বর স্টেশন থেকে 10 টাকা টোটো করে তোমরা চলে যেতে পারবে। আমি গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দির, সেইখান থেকে 10 টাকা টোটো করে আমি যাচ্ছি আদ্যাপীঠ। তাই বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটি শুরু করি। চলে এসেছি আদ্যা মায়ের মন্দিরের সামনে। পুজো দেওয়ার প্রচুর দোকান, তোমরা নিয়ে নিতে পারো ডালা। আছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ। সামনে ঢুকেই দেখতে পাবে বিবেকানন্দের একটি মূর্তি। আদ্যাপীঠ হলো একটি পবিত্র হিন্দু মন্দির। আর আদ্যামাকে সবসময় দেখা যায় না, তিনবার দেখা যায়। একটা হচ্ছে ভোর 4টে থেকে 4:30, 10:30 থেকে 11টা, সন্ধ্যে 6:30 থেকে 7টা। আবার গ্রীষ্মকালে এটা একটু চেঞ্জ হয়, আধ ঘন্টা এদিক ওদিক হয়। সকালের দিকে যদি আসো, 60 টাকা দিয়ে একটা কুপন কেটে নিও ভোগ প্রসাদের জন্য। জানুয়ারি মাসে 2025 থেকে হয়তো কুপনের রেটটা একটু বাড়তে পারে। আমি সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আর ভোগ প্রসাদ একটু পেয়েছিলাম। আর ভিডিও ভেতরে করতে দেয় না, তাই দেখাতে পারিনি। এগুলো হচ্ছে বাইরের দিকটা, সবটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো ভালো লাগবে। এখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ। সন্ধ্যার সময় মন্দিরটি খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে সাজানো গোছানো, তো খুব সুন্দর লাগছে। আর একটা কথা বলে রাখি, মন্দিরের মূল বেদিতে তিনটি উপবেদী রয়েছে। নিচে রয়েছে শ্রী রামকৃষ্ণ, মাঝখানে রয়েছে মা আদ্যা, আর উপরে বেদিতে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। যাই হোক, আদ্যা মা দর্শন আমরা করলাম। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই দেখো ভিডিওটি। আর গুড নাইট, শুভরাত্রি। এবার আমরা বাড়ি যাব, চলো।